নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে প্রত্যেক শ্রোতা বন্ধুকে এবং দর্শক বন্ধুকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে যে প্রতিবেদনটি নিয়ে এসেছি সেটি হচ্ছে দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গ সরকার তথা পশ্চিমবঙ্গ রাজ্য সহ পশ্চিমবঙ্গের সমস্ত জনগণ আর একবার লোকসভা নির্বাচনের মুখোমুখি হতে চলেছে। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে এবারে কতটা সাধারণ মানুষের প্রয়োজন, তার থেকেও কতটা বেশি বেসরকারি কোম্পানির প্রয়োজন, সেই নিয়ে একটা কম্পিটিশান শুরু হয়েছে বাজারে। যেমন একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের সাফল্যের পেছনে উল্লেখযোগ্য ভূমিকা ছিল প্রশান্ত কিশোরের ipac. একই রকমভাবে অতীতে একাধিক ভোট রাজ্যে এমন বেসরকারি সংস্থার উপর নির্ভর করে নির্বাচনী ময়দানে নেমেছে বিজেপিও। বাংলাতেও তার সমীক্ষা চলছে। তবে এইবার রাজ্য নেতাদের তথ্যে নির্ভর করে একুশে আশানুরূপ ফল হয়নি বিজেপির। লোকসভা ভোটে সেই ভুলের পুনরাবৃত্তি আর চায় না শীর্ষ নেতৃত্ব। তাই শুধু শুভেন্দু এবং সুকান্তদের রিপোর্টের উপর আস্থা না রেখে এবার পুরোপুরি পেশাদার সংস্থার সাহায্য নিচ্ছে বঙ্গ বিজেপি তথা ওয়েস্ট বেঙ্গল বিজেপি। শোনা যাচ্ছে ভোটকুশলী সংস্থা Jervis technology and consulting private limited Kolkata সহ বিভিন্ন জেলায় নিজেদের সমীক্ষার কাজ শুরু করে দিয়েছে। যদিও এখনই বিষয়টি প্রকাশ্যে আনতে রাজি নয় রাজ্য নেতৃত্ব। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এ প্রসঙ্গে বলেন, প্রতিটা রাজনৈতিক দলেরই একটা নির্বাচনী লড়াইয়ের নিজস্ব কৌশল থাকে, সেটা দলের একেবারেই নিজস্ব বিষয়। মুম্বইয়ের যে সংস্থা Jervis, সেই Jervis সংস্থাটি মূলত পরিসংখ্যান নিয়ে কাজ করে। বিভিন্ন জেলায় পরিসংখ্যান পদ্মশিবিরের কাছে পৌঁছে দেবে তারা। সেই সঙ্গে কোন এলাকায় কোন বিষয়ে প্রচারে প্রাধান্য দিতে হবে সেই বিষয় নিয়েও জরুরি পরামর্শ দেবে। কোনো প্রার্থীকে কোন আসনের টিকিট দিলে উপকৃত হবে দল, কিংবা মোদী সরকারের বিভিন্ন প্রকল্পে কোন এলাকার মানুষ বেশি লাভবান হয়েছেন, সেসব খুঁটিনাটি তথ্য পাবে বিজেপি। ফলে সাফল্য পাওয়ার অঙ্ক কষতে অনেকটাই সুবিধা হবে বলে মনে করা হচ্ছে। এখনও পর্যন্ত যা খবর, এই সংস্থার সঙ্গে কেন্দ্রের বিজেপির চুক্তি হয়েছে। দলের তরফে এর দায়িত্বে থাকছেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসল। বাংলার দায়িত্ব তার কাঁধে। আর সংস্থার তরফে নির্বাচন পর্যবেক্ষণ করবেন সংস্থার কর্তা দিগ্গজ মোগরা। এই প্রসঙ্গে প্রশান্ত কিশোরকে জিজ্ঞাসা করা হলে তার মত, ভারতে বিরোধীরা দুর্বল নয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত নির্বাচনে আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিলেন। ক্লাস ফাইভের বাচ্চাও বলে দেবে যে দেশের অধিকাংশ মানুষ বিজেপির বিপক্ষে ভোট দিয়েছে। দেশের দশজন মানুষের মধ্যে চারজনের সমর্থন ওরা পেয়েছে। বিরোধীদের কাজ হলো বাকি ছজনকে এক জায়গায় নিয়ে আসা, যেটা তারা করতে পারছে না। এবং এটা হচ্ছে না কারণ এই ষাট শতাংশ ভোট ব্যাংক রাজনৈতিক দলের ভিত্তিতে নয়, মতাদর্শের ভিত্তিতে বিভক্ত হয়ে গেছে।
তিনি এছাড়াও এটাও বলেছেন যে যেমন এই ষাট শতাংশ অর্থাৎ প্রতি দশ জনের ছজন, কেউ একজন গান্ধীবাদী, কেউ আবার আম্বেদকরবাদী, কেউ আবার কমিউনিস্ট, কেউ এদেরকে একত্রিত করতে পারলে তবেই একটা জোট হতে পারে, যেমনটা ইন্ডিয়া জোট গঠন হয়েছে। কিন্তু আদর্শগত পার্থক্যের জন্যই তা সম্ভব হচ্ছে না। একই সঙ্গে আইপ্যাকের কর্ণধার প্রশান্ত কিশোর আরও বলেছেন যে মতাদর্শগত মিল না হলে কোনোদিনই বিরোধী জোট সফল হবে না, তা সে যতই নেতারা বৈঠক করুন না কেন। তিনি একটি উদাহরণও দিয়েছেন, যেমন যেমন বিহারের মহাজোটের উদাহরণে তিনি বলেছেন, বিহারে সাত দফা ইস্যুতে একজোট হয়েছিল কংগ্রেস, আরজেডি এবং জেডিইউ। আবার উত্তরপ্রদেশে একই ধরনের জোট কিন্তু ব্যর্থ হয়েছে। পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেস জোট বাঁধলেও তৃণমূল জয়ী হয়েছে। প্রশান্ত কিশোর অবশ্য খোলাখুলি বলেছেন, কংগ্রেসই এখনও বিজেপির প্রধান প্রতিপক্ষ, কারণ দল হিসাবে বিজেপির পরে তারাই সর্বোচ্চ এগারো কোটি ভোট পেয়েছে দেশে। এখনও বেশ কিছু রাজ্যে কংগ্রেস ক্ষমতায়, দেশের প্রাচীনতম দলও কংগ্রেস। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে রাজ্যে তৃণমূলের খারাপ ফলের পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছায় প্রশান্ত কিশোরের আইপ্যাকের সঙ্গে চুক্তি হয় তৃণমূলের। তারপর থেকে সব নির্বাচনেই ipac তাদের সাফল্য ধরে রেখেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সেই আইপ্যাকই সাহায্য করবে তৃণমূলকে। যদিও এরই মধ্যে বিজেপির যে হাতিয়ার সেই হচ্ছে Jervis প্রাইভেট লিমিটেড। এখন আমাদের আমজনতা বা আমরা যারা ভোট দেবো বা আমাদের যাদের ভোটাধিকার রয়েছে, আমাদের তো আর কি প্রয়োজন আছে বলে মনে হচ্ছে না। কারণ এখন তো দেখছি যে তৃণমূল বেসরকারি সংস্থার উপর নির্ভরশীল, বিজেপি তারাও বেসরকারি সংস্থার উপর নির্ভরশীল। তাদের যে প্রচার বা প্ররোচনা, তাতে যদি দেশের মানুষ বা আমাদের রাজ্যের জনসাধারণ তারা যদি প্ররোচিত হয়ে যান, সেক্ষেত্রে বলা মুশকিল যে amit sah এর যে টার্গেট চৌত্রিশটি লোকসভা আসন, আদৌ সেই টার্গেট ফুলফিল হবে কি না, বা হতেও পারে, এমনটা ধরে নিয়ে আগামী দিনে আমাদের চোখ থাকবে। অবশ্যই চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।